এতিম বলে কি মানুষ মনে হয় না নাকি? এতিমরা কি মানুষ না? আমার কি আমি এতিম বানাইছি? আমার বাপ মাটা যদি থাকতো এই অবস্থাটা হইতো না। কই বাবা বাপ মা বানাবো, বাপ মা আমি বানাই। ঠিক করো নাই। দিন মোহরে কত টাকা লিখতে বলবো?
আমি চাই আমাদের বিয়ের দেনমোহর হোক দুই হাজার টাকা। শুধু দুই হাজার টাকা দেনমোহর না, সাথে একটা প্রমিসও চাই।
কি প্রমিস?
প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। তুমি অনেক ভালো মানুষ, শুধু নামাজটা পড়ো। কি পারবে প্রমিস করতে?
ইনশাআল্লাহ পারবো।
যার হৃদয়ে মহান আল্লাহ তাআলা থাকে, সে কখনো তার স্ত্রীকে কষ্ট দেয় না। এর থেকে বড় সিকিউরিটি কি হতে পারে?
তোদের কি মনে হয় বিয়েটা এখন করে ফেলা উচিত না?
কি ব্যাপার, বিয়ে তো হলো, হাত ধরছো না কেন?
তোমার বাবার কাছ থেকে অনুমতি নিয়ে তারপর স্পর্শ করবি।
বাবা, আমি ওকে ভালোবাসি, ওকে ছাড়া আমি আর কাউকে স্বামী হিসেবে মেনে নিতে পারবো না।
বিয়ে কি পুতুল খেলা?
বাবা,
এই ছেলে হইছ তো এতিমখানায় মানুষ, বাবা মার মনের কষ্ট তুমি কি বুঝবা? হ্যাঁ, আজকে যদি আমি মারা যাই তোদের গার্ডিয়ান কি হবে বল? কি হবে বল? একটা ভালো পরিবারের মেয়ে পাইছো আর বিয়ে করে ফেলছো না? শোন, এসব রাস্তার কুলাঙ্গার ছেলেদের আমার ঠিকই চেনা আছে।
আমি রাস্তার ছেলে কুলাঙ্গার?
তুমি তো রাস্তার ছেলে, নিজের বাবা মায়ের পরিচয় তুমি জানো? জানো তুমি?
জানি, বাবা মার পরিচয়ও জানি, তাদের নামও জানি, দেখতে কেমন ছিলেন সেটাও জানি। আপনি একজন গার্ডিয়ান, এইভাবে কেউ নিজের মেয়ের হাজবেন্ডের সাথে কথা বলে? আমার না হয় পরিবার ছিল না, আমি এতিমখানায় বড় হয়েছি। আপনি তো ফ্যামিলির মাঝে বড় হয়েছেন, তাই না? এইভাবে
আবির, বাবার সাথে এভাবে কথা বলো না।
প্লিজ, আমি তো চাচ্ছি না কথা বলতে, অ্যাটলিস্ট তুমি বলো। উনি তো বাবা মাকে নিয়ে কথা বলতেছেন, তুমি
এতক্ষণ তোমার সাথে আমি ভালো করে কথা বলতেছিলাম, এবার একেবারে ইন্টেনশনালি বলতেছি, তুমি একটা জারজ সন্তান।
আবির, তুমি গলা ধরলা কেন?
উনি আমাকে
তুমি চুপ করে থাকতা, আমি বাবাকে দশটা কথা শোনাতাম, তুমি ওর কলার টেনে ধরলে।
দেখ মা, ওই ছেলে বাড়িতে এসে আমার কলার ধরে টানা হেঁচড়া করছে। ও ভালো ছেলে না, ম্যানার বুঝ না।
বাবা, ও যা করছে সাথে আর সংসার করা ভুল। আমি ওকে বলে দিচ্ছি আমার জীবন থেকে সারা জীবনের জন্য চলে যেতে, ওর সাথে আমার আর কোনো সম্পর্ক নেই।
প্রবলেমটা কোথায়? এতিমরা কি মানুষ না? আমাকে আমি এতিম বানাইছি? আমি কোনোদিন তোমার কাছ থেকে কোনো আফসোস করি নাই, আজকে করতেছি আফসোস। আমার বাপ মাটা যদি থাকতো এত কিছু শোনা লাগতো না। আমার বাপ মাটা যদি থাকতো এই অবস্থাটা হইতো না। কই বাবা, বাবা বানাবো বাবা আমি বানাই। ঠিক করো নাই।
আবির, আমি আসছি, তোর সাথে আমার কিছু কথা ছিল। আবির, ওয়ান ইয়ার অনেক টাইম। I think এবার তোর মুভ অন করা উচিত। তুই কি ছিলি, কি হয়েছিস এখন?
আমি ছেলেটা কি ছিলাম, কি হলাম, কেন হলাম? ভালোবাসা জিম।
দেখ, আমি তোরে ফাইনাল একটা কথা বলি।
বল।
তুই নতুন করে শুরু কর, প্লিজ প্লিজ ভাই।
নতুন করে শুরু করতে গেলে কি করতে হয় জিম? সব ভুলে যেতে হবে। কেমন করে ভুলবো? নেহা তো আমার গার্লফ্রেন্ড ছিল না, ও শেষ আমার বউ। হাজবেন্ড অ্যান্ড ওয়াইফের তো কখনো ব্রেকআপ হয়ই না।
কারা আটকেছো? পাকড়।
আপনি তো অনেক ভালো স্টুডেন্ট, ভালো একটা ভার্সিটিতে পড়াশোনা করছেন, অনেক ভালো চাকরি করেন।
তোর নিচে গেলাম জানোয়ারের মতো করে রাখছেন কেন?
বাবা নাই, ছোটবেলায় মারা গেছে। একটা সম্পর্ক ছিল, ওটাও নাই।
এ আপনার বন্ধু না? সেটা কনফিডেন্সলেস হয়ে গেছে, ভেঙে পড়ছে। আপনার কি আপনার শিক্ষিত বন্ধু বোঝাতে পারেন না? যান, নিয়ে যান, নিজে বোঝান।
আর কতদিন তোকে এভাবে সহ্য করতে হবে আবির? Enough is enough. আমার মনে হইতেছে কি তোর মেয়ের সাথে কথা বলা উচিত। লাস্ট এক বছরে ও তোর সাথে কতবার দেখা করতাস? দেখ, সবকিছু যদি নাটক হইতো ও এতদিনে তোরে তালাক দিয়ে দিত। তোদের এখন পর্যন্ত তালাক হয় নাই। She is still your wife.
জীবন থেকে গেছে, জীবনে গেছে।
মেয়েটা লাস্টে এক বছরে তোর পিছে কতবার আসছে, কতবার দেখা করতে আসছে, কথা বলতে আসছে, একবার কথা বলছোস কিরে? কথা বলছিস তুই একবারও? একবারের জন্য কথা বলছিস? মেয়েটার সাথে বাজে ব্যবহার করছিস, ঘর থেকে বাই করে দিছিস। আমার কোম্পানি থেকে তুই স্যালারি পাস না, তোরে প্রতি মাসে স্যালারি কে দেয় জানোস? আমি না, নেহা। নেহা টাকা দিয়ে তুই খাস। নেহা চাইলে নেহার বাবার বললে সবকিছু ঠিক করতে পারতো, কিন্তু তোর জন্য করতে পারে নাই। কারণ কি জানোস? তুই সাপোর্টিভ না, তুই হরলিক্স খাওয়াই ব্যস্ত ছিলি। লাস্ট এক বছর ধরে কি পরিমাণে কষ্ট পাইছে, একবারের জন্য খোঁজ দিছস? নাস নাই, তুই খাইতেছিলি।
নেহা বিয়ের আগে তোর কাছে কিচ্ছু চাই নাই, জাস্ট একটা প্রমিস চাইছিল।
প্রমিসের কথা কি মনে আছে তোর?
মনে নাই, তুই তো হরলিক্সের ভিতরে চলে গেছস। তুই এতদিন ফ্রেন্ড হিসাবে অনেকবার বোঝানোর চেষ্টা করছি ভালো মতো, কিন্তু তুই বুঝাস নাই, তুই বুঝবি না, তুই বোঝার পাত্রই না। শোন, তুই যা খুশি কর, তোর যা ভালো লাগে তুই কর, তুই মর।
খোদা জানে তোর জন্য আমি বেশ সুখ।
কাউকে না বলে এখানে চলে এলে যে?
হৃদয়ের ক্ষত শুকাতে এসেছিলাম। তোমার মনে আছে আমাদের দেনমোহরে কি ছিল? দুই হাজার টাকা আর একটা ওয়াদা। তোমাকে আমি ওয়াদা করেছিলাম প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব। নামাজ আদায় তো করিনি, বরং উল্টা পথে হাঁটা শুরু করলাম। কষ্ট দিন দিন বেড়ে যাচ্ছিল, কত জায়গায় ছুটে বেড়াতাম, কিন্তু কষ্ট কষ্ট পিছু ছাড়তো না। এরপর থেকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি।
দেরিতে হলেও নামাজ ধরলে তাহলে।
সত্যি তো হতোই। আমাদের বৈবাহিক সম্পর্ককে আল্লাহর নিকট বৈধতা দেওয়ার জন্য ওয়াদা তো রাখতে হতো, তাই না? যদি কিছু মনে না করো, আমি একবার কি
আমি তোমার স্ত্রী, তুমি আমার হাত ধরতে পারো।
তুই আকাশ।